ত্রিশ দিনে ব্রয়লার মুরগির ওজন বাইশশো থেকে চব্বিশশো গ্রাম নিশ্চিত। আপনি কি একজন ব্রয়লার খামারি? লোকসানের দুশ্চিন্তায় দিন কাটছে? ব্রয়লার খামার করে লাভের পথে সবচেয়ে বড় বাধাগুলো হল খাবারের উচ্চ মূল্য, মুরগির সঠিক ওজন না আসা, আমাশয়, হিট স্ট্রোক এবং সঠিক এফসিআর বা খাদ্য রূপান্তর হার না পাওয়া। অনেক সময় সঠিক পরামর্শের অভাবে হাজারো খামারি এবং তাদের পরিবার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কেন আপনার খামারে লাভ আসছে না? আপনি যদি বিশ্বের উন্নত দেশের খামার বা এমনকি বাংলাদেশের বড় খামারগুলোর দিকে তাকান, দেখবেন তাদের উৎপাদন এবং লাভ দুটোই আপনার চেয়ে বেশি। এর মূল কারণ কি? বিদেশি এবং বড় খামারিরা উন্নত মানের সাপ্লিমেন্ট ব্যবহার করেন, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং খাদ্য হজমে সহায়তা করে। ভালো এবং আসল ঔষধ পাবেন কোথায়? ভালো মানের ঔষধ চেনার সবচেয়ে সহজ উপায় হল কোম্পানির সুনাম এবং গ্রাহকদের অভিজ্ঞতা যাচাই করা। কেনার আগে অবশ্যই পেজের রিভিউ ও কমেন্টগুলো ভালোভাবে পড়ুন এবং কোম্পানির নাম সম্পর্কে নিশ্চিত হন। আর কোনো দুশ্চিন্তা নয়, সকল সমস্যার এক সমাধান। দীর্ঘ বারো বছরের অভিজ্ঞতার সাথে Mirar Agro আপনাদের জন্য নিয়ে এসেছে আমেরিকার বিখ্যাত ভ্যাট ফার্মা ব্রয়লার বুস্টার। আমরা দিচ্ছি আপনার খামারের সকল সমস্যার স্থায়ী সমাধান। আমাদের প্রতিশ্রুতি, নিশ্চিত ওজন বৃদ্ধি। ত্রিশ দিনে প্রতিটি মুরগির ওজন হবে বাইশশো থেকে চব্বিশশো গ্রাম। রোগ প্রতিরোধ, আমাশয়, হিট স্ট্রোক সহ অন্যান্য রোগ থেকে মুরগিকে সুরক্ষা দেবে। সঠিক এফসিআর, খাদ্যের সঠিক ব্যবহার নিশ্চিত করে আপনার খরচ কমাবে ও লাভ বাড়াবে। পণ্য কিনতে না চাইলেও পরামর্শ নিন বিনামূল্যে। আপনার খামারের যে কোনো সমস্যা বা রোগবালাই নিয়ে চিন্তিত? আমাদের পণ্য ক্রয় না করলেও সমস্যা নেই, শুধু একটি কল করুন আমাদের বিশেষজ্ঞ ডাক্তারদের নাম্বারে। আপনার সকল সমস্যার বিনামূল্যে সমাধানে আমরা সর্বদা প্রস্তুত। দেরি না করে আজই যোগাযোগ করুন। আপনার খামারের সাফল্য নিশ্চিত করতে এখনই নিচের কল নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন অথবা সঠিক পরামর্শ নিন।